Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ ভারতের 53তম কলকাতা রথযাত্রা ঘোষণা কলকাতা ISKCON মন্দির করেছেন। Kolkata Rath Yatra পুরীর পরে দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা হয়ে উঠেছে, যা 20 লক্ষ ও বেশি লোককে আকর্ষণ করে। লক্ষ লক্ষ লোক ভারতের 53তম কলকাতা রথযাত্রার জন্য প্রস্তুত হবে। এই বছরের রথযাত্রা থিম হল গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা আচার্য এবং ISKCON এর প্রতিষ্ঠাতা আচার্য শ্রীলে সি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের গুরু কৃষ্ণ কৃপা শ্রীমূরিত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ মহারাজের 150তম জন্মবার্ষিকী। ISKCON আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness হল গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানের ঘোষণা করেছেন। ৭ জুলাই ২০২৪ দুপুর ২টা বাজে নিয়মিত প্রত্যেক বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতে শুভ সূচনা উদ্বোধন করবেন। পার্ক নাম ঘোষণা এবং আদ্যপীঠ মন্দির আলিপুরদুয়ার উদ্ঘাটন করবেন বিশিষ্ট নর্তকী নৃত্যশিল্পী। এই সময় প্রদর্শিত নৃত্য কৌশলাদি করবেন কর্মক্ষমতা ভক্তদের কীর্তন করে রুটম্যাপ হিসেব যাত্রা করে সোজা ব্রিগেড parade গ্রাউন্ড। শেষ ভগবান বলদেবের রথ সবচেয়ে লম্বা, ৩৮ ফিট উঁচু, ১৮ ফিট চৌড়া এবং প্রায় ৩৬ ফিট লম্বা। হাজার হাজার ওভারহেড তার এবং ট্রাম বৈদ্যুতিক তারের সাথে কলকাতার রাস্তা সংশ্লিষ্ট হওয়া সত্ত্বেও রথ তার সংকোচনযোগ্য চাঁদোয়ার কারণে সহজেই এগিয়ে চলে, যা মিনিটের মধ্যেই আবার তার সম্পূর্ণ আকারে প্রসারিত হতে পারে। ভগবান বলদেবের রথের চাকা লোহার এবং এটি ৯০% লোহা দিয়ে তৈরি। ISKCON গত ৪০ বছর ধরে একই রথ ব্যবহার করে আসছে। সুভদ্রা মহারানীর রথটি সবচেয়ে ছোট, লোহার চাকা দ্বারা নির্মিত। এটির উপরেও সংকোচনযোগ্য চাঁদোয়া রয়েছে। সুভদ্রা মহারানীর রথটি সবচেয়ে ছোট, লোহার চাকা দ্বারা নির্মিত। এটির উপরেও সংকোচনযোগ্য চাঁদোয়া রয়েছে। ভগবান জগন্নাথের রথ বলদেবের চেয়ার সামান্য ছোট, কিন্তু সুভদ্রার চেয়ার বড়। ভারী কাঠামোকে বহন করার জন্য বোয়িং ৭৭৭-এর চাকা সহ ৩৬ ফুট উঁচু, ১৭ ফুট চৌড়া এবং প্রায় ৩০ ফুট লম্বা। এই বার্ষিক উৎসবটি সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ ভক্ত এবং দর্শকদের আকর্ষণ করে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ISKCON এর অধ্যক্ষ, সহ সভাপতি এবং রথযাত্রা আয়োজক সভাপতি। ভগবান জগন্নাথ, বলদেব এবং সুভদ্রের দেবতাদের বহনকারী উজ্জ্বলভাবে সজ্জিত রথগুলি আনন্দ ও আধ্যাত্মিকতা ছড়িয়ে কলকাতার রাস্তায় parade করা হবে। রথযাত্রা হল প্রেম এবং ভক্তির উদযাপন, যেখানে অংশগ্রহণকারীরা আনন্দে জপ এবং নাচ করে। মিছিলটি শহরের মধ্য দিয়ে চলার সময় এটি দেখার মতো একটি দৃশ্য, সঙ্গীত এবং আনন্দের উল্লাসের শব্দ।
উৎসবটি ঐক্য এবং সম্প্রীতির প্রতীক, যা সমস্ত পটভূমির মানুষকে উদযাপনে একত্রিত করে। লক্ষ লক্ষ মানুষের সাথে যোগ দিন যারা এই মহান ইভেন্টে যোগদান করবে, রথযাত্রা নিয়ে আসা ঐশ্বরিক শক্তি এবং আধ্যাত্মিক উন্নতির অভিজ্ঞতা লাভ করবে। বিশ্বাস এবং ভক্তির এই অবিস্মরণীয় অভিজ্ঞতা মিস করবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং এটি এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলের সদস্যতা নিতে ভুলবেন না।
কিছু তো আছে আর ইন্সপায়ার্ড আছে, কেন কি এত লোক পার্টিসিপেট করবে, কারোকে কিছু অসুবিধা না হয়, ওর জন্য প্রিপারেশন চলছে। ব্রিগেডে যেরকম রোজ 2-3 লাখ লোকের জন্য খিচুড়ি প্রসাদ পাঠানো হয়, ব্রিগেডে ওখানে রান্না নিষেধ আছে, সেই জন্য আমরা গুরুসদয় রোড থেকে খিচুড়ি ভোগ তৈরি করে আমরা পাঠাই মাঠে।
৭ জুলাই আমাদের সুন্দর করে এই রথ যে ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা ম্যাডামের রথ আলবার্ট রোড দিয়ে শুরু হয় হাঙ্গারফোর্ড স্ট্রিট, তারপরে মেলা পার্ক ক্রসিং, ওখান থেকে সরলপুর স্ট্রিট, হাজরা রোড, তারপরে হাজরা ক্রসিং, ওখান থেকে ST road, SIS road, Jawaharlal Nehru road, তারপরে পার্ক স্ট্রিট ক্রসিং, আউটরাম রোডে, এই পার্ক স্ট্রিট রোড মেলা গ্রাউন্ডে জুলাই গুন্ডিচা মন্দিরে নিবাস করবে।
তো এটা অনেক কোঅর্ডিনেশনের ব্যাপার থাকে, কেন কি ট্রান্সপোর্টেশনটাও ইজি নয়। এত গরম গরম খিচুড়ি যখন আপনি ট্রান্সপোর্ট করছেন, ওর জন্য আমরা মেকানিক্যাল লিভার ইউজ করি, মেকানাইজড পুরো সিস্টেমটা করি। তিনটে রথ বিশেষ আছে। আমরা জানি কি কলকাতায় অনেক tram রাস্তায় এটা wire থাকে, different wire থাকে, কিন্তু আপনি দেখছেন কি প্রায় বলদেবের রথ 38 ফুট উঁচু। তো 38 ফুট উঁচু, তাহলে আপনি কিরকম যাবে এটা আপনি চিন্তা ভাবনা করতে পারেন। কিন্তু আমরা যে উপরে যে ক্যানোপিটা আছে ওটা কোলাপসিবল আছে, ওটা পুরো যখন কিছু বাধা আসবে তখন ওটা কোলাপস হয়ে যায়, যখন বাধা পেরিয়ে যায় আবার উঠে যায়।
যিনি ভগবান ভগবতী বিলাস সনাতন গোস্বামী বলছেন, আমাদের সভা কলকাতাবাসী।
তো এরকম কলকাতাকে মাথায় রেখে যে রথটা তৈরি হয়েছে বিশেষভাবে।
উল্টো রথ হচ্ছে ১৫ জুলাই,
এই যে চাকাগুলো আছে এটা পুরো সলিড লোহার ছিল।
মেলা গ্রাউন্ড থেকে শুরু হবে, Outram road, Park Street crossing, Jawaharlal Nehru road, Esplanade crossing, Baski road, Moulali crossing, তারপরে
last 46 year ভগবান বলদেব লোহার চাকা উপরে উনি বসছিলেন। আর লোহার চাকা অবস্থাটা খারাপ হয়ে গেছিল, সেই জন্য এবার আমরা চারটি এটা নতুন চাকা করেছি। ভগবান বলদেব নতুন চাকাতে বসবেন। জগন্নাথের চাকা 46 years old, এটা 1978-এ তৈরি করেছিল, প্রভুপাদের এক শিষ্য করেছিলেন।
Kalindi College, Park Circus crossing, 7 Point crossing, Shakespeare হয়ে সারণী,
তখন উনি বোয়িং 777 বড় প্লেন হয়, ওর প্লেনের চাকা ইউজ করে পুরো রথের মডেলিংটা করা হয়েছিল।
স্ট্রিট, তারপরে ISKCON তুলসী এটা আমাদের
হ্যাঁ, বলে যেতে পারে কি জগন্নাথ লাস্ট টাইম Boeing 777-এর চাকায় উনি ভ্রমণ করবেন, যাবেন, রথ করবেন।
53rd Kolkata আমাদের সংস্থা ব্রহ্মচারী এবার থিম হচ্ছে আমাদের পরম গুরুদেব পরম পূজ্য শ্রী
কিন্তু নেক্সট ইয়ার সুখোই ফাইটার বিমান ওর চাকার উপরে জগন্নাথ যাবেন। সব সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি অনেক হেল্প করেন, যা আমাদের অসুবিধা হয় ওনাকে বললেই উনি সলভ করে দেন। আপনারা জানেন কি মায়াপুরেও আমাদের 750 একর জায়গা উনি দিয়েছিলেন। অনেক দিন থেকে আমরা চিন্তা ভাবনা করছিলাম ওখানে একটা ইন্টারন্যাশনাল সিটি মায়াপুর।
কোথায় দাঁড়িয়ে বিশ্বতে প্রচার করেছে।
মায়াপুর জানেন কি অনেক বড় তীর্থ আছে, তো আমরা ওটা ডেভেলপ করছি, মিস্টার ফুড করছেন। তো ম্যাডাম যেটা অসুবিধা ছিল উনি ওটা মিটিয়ে দিয়েছিলেন। তারপরে 1000 কোটি টাকা উনি ওয়েভ করেছিলেন। তো এরকম উনি সব সময় ISKCON এর সঙ্গে দাঁড়িয়ে থাকেন। আর আমরা আমাদের হুইল চেয়ারের ব্যবস্থা থাকে, তো আমরা ওদেরকে অ্যাডভাইস করি কি একদম সকাল সকাল আসতে, ওরা দর্শন করে, কেন কি যখন রথ শুরু হবে তাহলে ওটা আমাদের হাতে থাকে না, অনেক লোক চলে আসে, সেই জন্য ওরা ফার্স্ট হাফে করে চলে যাবে। কিন্তু ব্রিগেড parade গ্রাউন্ডে আমাদের সব যত অ্যাক্সেস আছে, ওটা হুইল চেয়ার ফ্রেন্ডলি আছে, ওরা এসে ভগবানকে ভালো করে দর্শন করে যেতে পারবে। আমাদের ভলেন্টিয়ার থাকবে।
আপনার পুরো নাম? আপনার পুরো নাম?
Radharaman Das, vice president ISKCON Kolkata.
Thank you.
Same time মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অ্যালবার্ট রোডে উল্টো দিকে একটা বড় পার্ক আছে, তো ওটাও রিনেমিং করছেন প্রভুপাদের নামে। প্রভুপাদ আমরা জানি প্রভুপাদের জন্ম কলকাতায় হয়েছিল, উনি এখানকার ছেলে, কলকাতার ছেলে, তো ওনার নামে ও পার্কের নামটা। তারপরে যেরকম রিচুয়ালস থাকে ম্যাডাম পারফর্ম করবেন, তারপরে দড়ি টেনে রথের সূচনা হবে।
7 দিন 7 রকমের বেশ হবে, যেটা জগন্নাথ পুরীতে খুব আকর্ষণীয় বেশ, সেই বেশগুলো দেওয়া হবে। সোনা বেশ, কালিয়া দমন বেশ, ভ্রমর বেশ, গরুড়ধ্বজ বেশ, এই সমস্ত সুন্দর সুন্দরভাবে ভগবানকে সাজানো হবে। দেশের ভক্তরাও আসছেন, প্রতি বছর আসেন এই রথযাত্রায়, তারাও কীর্তন ভজনের মাধ্যমে কলকাতাবাসী করবেন। এর সঙ্গে আমাদের গুন্ডিচা ডান্স বলা হয়, রথে চ বামন দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। তা একবার যদি জগন্নাথকে রথে দেখে তার আর পুনর্জন্ম হবে না। সেই জন্য এটা আপনাদের উপরেও সেবা, যে আপনারা খুব সুন্দর করে লিখবেন, তাতে জগতের মানুষ এই জগন্নাথের রথযাত্রা সম্পর্কে জেনে নিজের মানব জীবনকে ধন্য করে।
আমরা 24 লাখ লোক নিয়ে প্রিপারেশন। জানেন কি ব্রিগেড parade গ্রাউন্ডে কুকিং নিষেধ আছে, লাখ লোকের খিচুড়ি রান্না হয়, পুলিশ আমাদেরকে সহযোগ করে, তো এটা সবাই সবাই সহযোগে মিলে খুব সুন্দর। बोल रहे हैं कि अगर रथ यात्रा के दिन बारिश हुआ तो मुख्यमंत्री जी ने बोला कि, माननीय मुख्यमंत्री ने बोला कि अरे मुख्यमंत्री के एक इस इशारे ने कि नहीं, जब जगन्नाथ भीग रहे तो मैं भी भीगूंगी। तो जैसे ही वो भीगते हुए आने लगी तो जो पुलिस लोग भी इधर उधर छाता खोल के रखे थे वो लोग भी अपना अपना छाता बंद करने लगे और सभी लोगों ने भीगते हुए रथ यात्रा के जो लोग भी रथ यात्रा में आ रहे हैं वो लोग एक प्लास्टिक लेके आए, ताकि अभी सबसे महंगा हम लोग के पास में जो आभूषण है यही है। <laughs> तो प्लास्टिक में इसको रख दे, या सबसे अच्छा होगा कि अगर आप इसको अवॉइड कर सकते हैं घर में ही रख के आए, क्योंकि बहुत बार पॉकेट मार भी ये भी होता है, क्योंकि हमारे पास ये आ गया, तो इसको इसकी व्यवस्था करके आप लोग जगन्नाथ रथ यात्रा में आए और सब कुछ भूल कर दोनों हाथ को ऊपर उठाकर जय जगन्नाथ बोले और हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।